এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের নির্বাচনী পরীক্ষার গণিত প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন, এখান থেকে তোমরা অনেকগুলো কোশ্চেন কমন পাবা। তো দেখো, এখানে বীজগণিত থেকে ক বিভাগ থেকে দুইটা সৃজনশীল দিয়েছে, তো এই দুইটা অঙ্ক তোমরা ভালো করে দেখতে পারো, একটা নিয়ম কমন পাবে তোমরা, এই দুইটা পদ থেকে ভালো করে করবা। তারপর দেখো খ বিভাগ জ্যামিতি, জ্যামিতি দেখে এখানে তোমরা পড়বা তিন নং চার নং যে দুইটা জ্যামিতি আছে, এই দুইটা ভালো করে পড়লে একটা নিয়ম কমন পাবা, অথবা দুইটা নিয়মে কমন পাবা। বিশেষ করে এক নম্বর তিন নম্বরটা ভালো করে করবে, এখান থেকে কমন পেতে পারে। এই নিয়মটা ভালো করে করতে হবে তোমাদের প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। তারপর দেখো ত্রিকোণমিতি ও পরিমিতি গ বিভাগ, এখান থেকে তোমরা এই দুইটা অঙ্ক করবা। একটা হচ্ছে ত্রিকোণমিতি থেকে অঙ্ক দিয়েছে, আর একটা হচ্ছে পরিমিতি থেকে দিয়েছে। তো দুইটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে দুইটা অঙ্ক ভালো করে করে নিবা। তারপর দেখো ঘ বিভাগ পরিসংখ্যান, এখান থেকে তোমরা যেগুলো করবা, এখানে অঙ্ক আছে তোমাদের দুইটা অঙ্ক দিয়েছে, এই দুইটা সাত এবং আট, দুইটা অঙ্ক ভালো করে করবা, দুইটার মধ্যে দুইটাই কমন পাবা, কারণ তুমি পরিসংখ্যান থেকে দুইটা অঙ্ক দিতে পারলে এখানে বিশে বিশ পেয়ে যাবা, আর তুমি দুইটা অঙ্ক দিতেই পারবা। প্রত্যেক বিভাগ থেকে কম করে একটা করে পাঁচটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, তো এগুলো প্রত্যেকে ভালো করে করে নেবে। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো দশটি উত্তর দিতে হবে, পনেরোটা থাকবে, একটা দুই করে দশটা বিশ নম্বর। তো এখানে তিনটা আছে, তিনটা ভালো করে করবা, আর কয়েকটা আছে ওগুলো তোমরা দেখো। তো প্রত্যেকে অঙ্কগুলো ভালো করে করে নিবা। এখানে পনেরোটা আছে, পনেরোটা থেকে পাঁচ থেকে ছয়টা বা সাতটা কমন পেয়ে যাবা নিয়মগুলা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। তাই প্রত্যেক অঙ্কগুলো ভালো করে করবা। আর পরবর্তী প্রশ্নগুলো পেতে, সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।